আপনি কি চান এমন একটা দিন যেখানে আপনার সকালে ঘুম থেকে উঠতে আলসেমি লাগবে না, অথবা সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন থেকেই আপনি একটা উৎফুল্লতা অনুভব করবেন, অথবা আপনি যেই কাজ করেন এই কাজটা শুধুমাত্র টাকা উপার্জনের জন্য না, বরঞ্চ আপনার যে হ্যাপিনেস, আপনার যে ভালো লাগা, এইটার জন্য হবে? ঠিক এই বিষয়টার উপরেই চমৎকার একটা বই নিয়ে আজকে আমরা কথা বলবো, Ikigai the Japanese secret to a long happy life.
দেখেন, এই বইটা কোনো থিওরি রিলেটেড বই না, এটা হচ্ছে জাপানের ওকিনাওয়া আইল্যান্ডের মানুষদের লাইফস্টাইল বা তাদের যেই ফিলসফি সেটা নিয়ে লেখা। তো ইকিগাই কথাটার অর্থ কী? ইকিগাই কথাটার অর্থ হচ্ছে a reason to jump out of bed every morning. মানে যেই মোটিভেশন বা যেই তাড়নাটা আপনাকে প্রতিদিন সকালবেলা ওই বিছানা থেকে তুলতে হেল্প করবে বা টেনে তুলবে, সেইটাই হচ্ছে ইকিগাই। তো এই বইতে মেইনলি চারটা জিনিস নিয়ে বলা হয়েছে। কী কী জিনিস? ফার্স্ট অফ অল, আপনার যেই কাজটা করতে ভালো লাগে। সেকেন্ড অফ অল, যেই কাজটা করতে আপনি পারেন, মানে আপনার দক্ষতা যেই কাজে। থার্ড অফ অল, আপনি যেই কাজ করতে দক্ষ সেই কাজের এই ওয়ার্ল্ডের চাহিদাটা কীরকম বা হচ্ছে ডিমান্ডটা কীরকম। এবং ফোর্থ অফ অল, কীভাবে আপনি আপনার ওই পছন্দের কাজটা দিয়ে অর্থ উপার্জন করতে পারেন। তো মেইনলি এই চারটা জিনিসের উপরে বেস করে নিয়ে এই বইটা লেখা। ছোটো ছোটো করে চ্যাপ্টার দেওয়া আছে, খুবই সহজবোধ্য ভাষায় লেখা। এখানে হচ্ছে অনেক এক্সাম্পল দেওয়া আছে, বাস্তব জীবনে অনেক উদাহরণ দেওয়া আছে, এবং বইটা পড়ার সময় মনে হবে আপনি হচ্ছেন সেই ওকিনাওয়া আইল্যান্ডের যেই মানুষগুলো তাদের মধ্য থেকে বসে গল্প শুনছেন। এবং আরেকটা জিনিস যেটা অনেক ভালো লাগছে সেটা হচ্ছে এটা কিন্তু প্রবন্ধের মতো করে একেবারে খুব ভারী ভারী থিওরি দেওয়া বিষয়টা এরকম না। এখানে ছোটো ছোটো হ্যাবিট বলা আছে, ছোটো ছোটো অভ্যাসের কথা বলা আছে, যে অভ্যাসগুলো চর্চা করলে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। তো এই বইটা কাদের জন্য? মেইনলি এটা আমার মতো মানুষ যারা হচ্ছে একটু প্রোক্রাস্টিনেশন বেশি করতে চায়, প্রোক্রাস্টিনেশন বললে একটু ভুল হবে, যারা হচ্ছে ওই যে সকালবেলা ঘুম থেকে ওঠার উদ্দেশ্যটা বা মোটিভেশনটা পায় না, তাদের জন্য এই বইটা বেশ পারফেক্ট হবে। এখন এই বইটা যেহেতু ছোট, এক বসাতে পড়ে ফেলতে পারবেন। আমি যেটা করছি সেটা হচ্ছে যে প্রতিদিন ঘুমানোর আগে ওই ফোনের স্ক্রলিং না করে নিয়ে 5 থেকে 10 মিনিট হচ্ছে এই বইটা একটু পড়ার চেষ্টা করেছি। তো এতে যেটা হয়েছে, লম্বা একটা সময় লেগেছে বই পড়তে ঠিকই, বাট ওই যে ডেইলি ডে টু ডে ছোটো ছোটো করে অল্প অল্প করে বই পড়ার একটা অভ্যাস হয়েছে, এইটা অনেক কাজে দিবে আপনাকে। তো আমার মতে প্রত্যেকটা মানুষের অন্তত একবার হলেও এই বইটা পড়ে দেখা উচিত। তো আজকে আপাতত এই পর্যন্তই।